নমস্কার দর্শক বন্ধুরা, A J V T Astro Jyotish Vastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো গ্রহদের গোচরগত অবস্থানের কারণে পঁচিশে মার্চ রাশিচক্রের সৃষ্টি হয়েছে এক ঘোর চন্দ্রগ্রহণ এবং সেখানে তৈরি হয়েছে রাহু কেতু চন্দ্রের এক ঘোর গ্রহণ যোগ। তাই পঁচিশে মার্চ থেকে পনেরোই জুন এই মধ্যবর্তী সময়কালের মধ্যে বৃষ রাশিতে সৃষ্টি হচ্ছে ঘোর রাহুর গ্রহণযোগ এবং শনি মঙ্গল যোগ, যার ফলে বৃষ রাশিতে ঘটতে চলা এমন দশটি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী নিয়ে আমরা হাজির হয়েছি, যেগুলি জানা থাকলে আগামী দিনগুলিতে বৃষ রাশির মানুষদের সঠিক দিশাতে পথ চলতে সাহায্য করবে। এবং এই ভবিষ্যৎবাণীগুলি করা হয়েছে দেবগুরু বৃহস্পতি, শনি মহারাজ, রাহু, কেতু, চন্দ্র এবং মঙ্গলের গোচর বা ট্রানজিটের উপর নির্ভর করে। তাই আসুন জেনে নেওয়া যাক কোন কোন দিক থেকে আমাদের শুভ সংকেত আসছে এবং কোন কোন দিক থেকে আমাদের বিশেষভাবে সাবধান থাকতে হবে সেগুলি জেনে নেব। শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ এবং লগ্নের উপর শনি মঙ্গলের গোচর বা ট্রানজিট, এই দুটো মিলিয়ে জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুযায়ী মনে করা হচ্ছে এ যাবৎকালের মধ্যে সবথেকে বেশি চ্যালেঞ্জিং সময়ের মধ্যে বৃষ রাশি বা বৃষ লগ্নের মানুষ প্রবেশ করতে চলেছে। কারণ কি না, কারণ শনি মঙ্গলের ট্রানজিট কিন্তু বরাবরই একটা চ্যালেঞ্জিং সিচুয়েশানকেই তৈরি করে। তার মধ্যে বৃষ রাশি বা বৃষ লগ্নের মানুষেরা কীরকম পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে সেটা আপনারা প্রত্যেকেই জানেন। কতটা অসুবিধার মধ্য দিয়ে যেতে হচ্ছে বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরেই সেটাও আপনারা জানেন। পাশাপাশি কি না, বৃষ রাশির মানুষরা কিন্তু কোনো ভাবনা চিন্তা না করে কিন্তু হুটহাট করে কোনো ডিসিশান নেয় না বা সহজে কোনো কাজ করতে চায় না এবং যে কোনো সমস্যা বা যে কোনো কিছুর গভীরে গিয়ে অনুসন্ধান করে এরাই তবেই সিদ্ধান্ত নেয়, এটাই এদের চরিত্র। তাছাড়া বৃষ রাশির মানুষেরা একটু ধীর স্থির হয়ে চলতে পছন্দ করে এবং বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এই বৃষরাশির মানুষেরা। সময়ের সাথে তাল মিলিয়ে সঠিক সময়ে সিদ্ধান্ত নিতে পারলে বৃষরাশির মানুষরা হন সব থেকে বেশি সফল, রাজার রাজা। মন ভোলানো মধুর ব্যবহারে খুব সহজেই কিন্তু সকলের প্রিয় হয়ে ওঠেন এই বৃষরাশির মানুষরা। এবং এদের মধ্যে সবথেকে যে গুণটা কি না, সমস্ত কিছুর মধ্যে ধীর স্থির বা ডিসিপ্লিন ভাব এবং যে কোনো কিছুর গভীরে গিয়ে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে এদের পরিচয় বা এদের চরিত্র। কিন্তু বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে গ্রহদের গোচরগত অবস্থানের কারণে সেই ভাবের জায়গাটা, সেই ডিসিপ্লিনের জায়গাটা যেন কোথাও একটা সাংঘাতিক প্রবলেম বা কঠিন কঠিন সিদ্ধান্তে কিন্তু সম্মুখীন হতে হবে এই সময় বৃষ রাশির মানুষদিকে, অর্থাৎ এই পঁচিশে মার্চ থেকে পনেরোই জুনের মধ্যবর্তী সময়কালের মধ্যে। তাই কোন কোন জায়গায় আপনাদেরকে প্রবলেম ফেস করতে হবে সব কিছু কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করে দেওয়া আছে এই ভিডিওতে, এবং দেখে নেব কোন কোন জায়গাগুলি বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বেটার কন্ডিশনে আসতে চলেছে, পজিটিভভাবে আসতে চলেছে, সেগুলিও জানবো এই ভিডিওর মাধ্যমে। তাই কোনো প্রকার মন ভোলানো কথা নয়, সম্পূর্ণ সঠিক তথ্য বা বাস্তবতা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনাদের অমূল্য সময় বিফলে যাবে না। কোনো রাশির সারা বছরের rashifal জানতে গেলে প্রথমে আমাদেরকে সেই রাশির সাপেক্ষে গ্রহদের গোচরগত অবস্থান জেনে নেওয়া প্রয়োজন। অর্থাৎ এই যে রাহু কেতু চন্দ্রের যে গ্রহণযোগটা সৃষ্টি হয়েছে, এই গ্রহণযোগটা পঁচিশে মার্চ সৃষ্টি হয়েছে, কিন্তু সেটা এপ্রিল থেকে পরবর্তী নব্বই দিন অর্থাৎ পরবর্তী তিন মাস কিন্তু এই গ্রহণযোগটা আরও জটিলতর অবস্থায় আসতে চলেছে। তার মধ্যে আবার আটই এপ্রিল কিন্তু সৃষ্টি হয়েছে চন্দ্রগ্রহণ। তার ফলে কি হচ্ছে, এই সূর্য এবং চন্দ্রগ্রহণের ফলে গ্রহদের যে ট্রানজিট সেটা কিন্তু বৃষ রাশির ক্ষেত্রে কোন কোন গ্রহ শুভভাবে আসছে এবং কোন কোন গ্রহ অশুভভাবে আসছে সেটা প্রথম জেনে নেব। তাই জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুযায়ী গ্রহদের গোচরগত অবস্থানের কারণে বৃষ রাশির দশমপতি এবং তৃতীয়পতি মঙ্গল কিন্তু বৃষ রাশির লগ্নের উপর প্রবেশ করবে এবং আপনাদের রাশিপতি বা লগ্নপতি শুক্রের সাথে কিন্তু এখানে মিলিত হবে। কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ কিন্তু বর্তমানে কুম্ভ রাশিতে রয়েছেন, কিন্তু সেখান থেকে আপনাদের বৃষ রাশির ইমিডিয়েট পজিশনে অর্থাৎ জরুরি অবস্থায় প্রবেশ করছে। অর্থাৎ শনিদেব যেহেতু কর্মফলদাতা গ্রহ, তাই এখানে এই বর্তমান নব্বই দিনের মধ্যে বা এই সময়কালের মধ্যে কিন্তু আপনাদের কর্মের বা চাকরির বা যে কোনো কিছু প্রাপ্তির কিন্তু একটা যোগ এখানে বা কর্মের ফল কিন্তু এখানে শনিদেব আপনাদেরকে দিয়ে যাবে। এবং বর্তমানে আপনাদের রাশির তৃতীয় ঘরে দেবগুরু বৃহস্পতি কিন্তু সহবস্থানে প্রবেশ করছে, যার জন্য কিন্তু কিছু বিশেষ বিশেষভাবে আপনাদের জন্য ভীষণ পজিটিভ প্রভাব থাকতে চলেছে। তবে এর ঠিক বিপরীতে অর্থাৎ আপনাদের রাশিচক্রের দ্বিতীয় ঘরে রবির সাথে কিন্তু রাহুর একটা ঘোর গ্রহণ যোগ তৈরি হবে বা তৈরি হয়েছে সেই চন্দ্রগ্রহণের দিন থেকে। আবার পরবর্তীকালে আটই এপ্রিল দেখা দিচ্ছে কি না সূর্যগ্রহণ। ফলে এই যে একটা ঘোর রাহু কেতুর যোগ এবং শনি মঙ্গল যোগ এবং আপনাদের তৃতীয় ঘরে অবস্থান করছে কেতু, যেটা কিন্তু এই যোগটি ভীষণ তাৎপর্যপূর্ণ হতে চলেছে বৃষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাই পঁচিশে মার্চ থেকে পনেরোই জুনের মধ্যবর্তী সময়কালের মধ্যে গ্রহণযোগ ও শনিমঙ্গল যোগের কারণে বৃষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা প্রথম ঘটনাটি হলো আপনাদের ধৈর্যের অভাব দেখা দেবে এই সময়কালের মধ্যে। অর্থাৎ এতদিন যাবৎকাল আপনি আপনার কোনো কাজ সফল করার জন্য বা স্বপ্ন পূরণের জন্য ভীষণ অপেক্ষায় বা ধৈর্যে অধীর আগ্রহে বসেছিলেন, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে বর্তমান পরিস্থিতিতে এসে গ্রহদের এই গোচরগত অবস্থানের কারণে আপনার হয়তো মনে হতে পারে আপনার সেই অপেক্ষা বা যে ধৈর্য ছিলেন সেইটা হয়তো আপনার আর সেই আশাটা হয়তো আপনার আর পূরণ হবে না বা হতে দেরি হয়ে যাচ্ছে। আপনার হয়তো কোনো কাজ বা স্বপ্ন মার্চ বা এপ্রিল মাসের মধ্যেই হয়তো পূরণ হওয়ার কথা ছিল, বা হয়েও যেত, এটা আপনি বুঝতেও পারছিলেন, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে এই যে গ্রহদের গোচরগত ট্রানজিটের কারণে আপনার সেই ধৈর্য বা অপেক্ষাটা আরও বেড়ে গেল। তাহলে কতদিন পর্যন্ত বাড়লো না পনেরোই মে পর্যন্ত কিন্তু আপনাকে সেই ধৈর্য বা অপেক্ষায় থাকতে হবে। অর্থাৎ আপনি যে ধৈর্য বা অপেক্ষা ছিলেন যেটা মার্চ বা এপ্রিল মাসের মধ্যেই মিটে যেত, কিন্তু সেটার ক্ষেত্রে বাধা বা ব্যাঘাত সৃষ্টি হলো, সেটা মোটামুটিভাবে আপনার পনেরোই মের পর থেকে কিন্তু পরিস্থিতি আপনাদের ক্ষেত্রে আবার শুভ আসবে। অর্থাৎ পনেরোই মে পর্যন্ত আপনাকে কিন্তু আরও ধৈর্য বা অপেক্ষা করতে হবে। মোটামুটিভাবে পনেরোই মে পর্যন্ত এই পরিস্থিতি চলতে থাকবে। পনেরোই মের পর পরিস্থিতি আপনার লাগামের মধ্যে আসবে। অর্থাৎ আপনি যে কোনো কিছুতেই বা যে কোনো কাজের ক্ষেত্রেই এই সময়ের মধ্যে কিন্তু অধৈর্য হয়ে পড়বেন বা বিরক্ত বোধ করবেন, চাপ বোধ করতে থাকবেন সব কাজের ক্ষেত্রে। এবং এই সময়কালের মধ্যে আপনি সব থেকে বেশি চিন্তাশীল হয়ে পড়বেন এবং না ভেবে না ভাবনা চিন্তা করেই কিন্তু আপনি হুটহাট করে কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন, কোনো কাজ করে ফেলেছেন, কোনো জায়গায় টাকা বিনিয়োগ করে ফেলেছেন, সেটা চাকরি সংক্রান্ত বিষয় হতে পারে, ব্যবসা সংক্রান্ত বিষয় হতে পারে, যে কোনো কিছুর ক্ষেত্রে কিন্তু আপনি টাকা বিনিয়োগ করে ফেলেছেন। তাই এই জায়গাগুলিতে কিন্তু বৃষরাশির মানুষদেরকে একটু বেশি সচেতন থাকা উচিত। দরকার হলে বা প্রয়োজন হলে আপনি বাড়ির বয়স্কদের সাথে বা বাড়ির কোনো লাইফ পার্টনার, আপনার লাইফ পার্টনারের সাথে বা বাড়ির অন্যান্য সদস্যদের সাথে আলোচনা করে তবেই কিন্তু সিদ্ধান্ত নিন। কেননা টাকা সংক্রান্ত বিষয়ে যে কোনো জায়গায় কিন্তু চোট বা মার যাওয়ার কিন্তু ব্যাপার আসতে পারে। তাই এই সময়কালের মধ্যে বৃষরাশির মানুষদিকে বলবো এই সমস্ত বিষয়গুলির প্রতি একটু কিন্তু ভীষণ সচেতন থাকতে হবে। তবে আপনি যদি এই সমস্ত জটিল পরিস্থিতির মধ্য দিয়ে পড়েন বা যেতে হয় আপনাকে, যেহেতু এই বছরটা দু হাজার চব্বিশের থেকে এবং পঁচিশের পর্যন্ত এই বছরটা কিন্তু শনি মহারাজের বছর চলছে, তাই আপনারা প্রতিদিন বাড়িতে আঠাশ বার থেকে একশো আট বার শনিদেবের নাম জপ করে যান, দেখবেন নিশ্চিত রূপে শুভ ফল পাবেন। এবং শনিদেবের আশীর্বাদ পেতে বন্ধুদিকে অনুরোধ করব কমেন্ট বক্সে একবার অবশ্যই লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। বৃষরাশির মানুষদের জন্য দ্বিতীয় ঘটনাটি হলো, এই সময়কালের মধ্যে আপনি দেখতে পাবেন আপনার মধ্যে ভীষণভাবে লেজিনেস অর্থাৎ অলস ভাব কিন্তু প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। কেননা আপনার থার্ড হাউসে কিন্তু এখানে কেতু প্রবেশ করেছে, তাই আপনাকে বিভিন্নভাবে কিন্তু যে কোনো দিক থেকে আপনি অলস হয়ে পড়বেন, একঘেয়ে ভাব লাগবে, যে কোনো কিছু কাজ করার ক্ষেত্রে আপনাকে বিরক্ত বোধ করবেন। দেখুন, একে কুম্ভ রাশির ওপর শনি সাড়ে সাথে চলছে, সেখান থেকে আপনাদের রাশি বা লগ্নের ওপর অর্থাৎ বৃষ রাশির রাশি বা লগ্নের ওপর এখানে শনির প্রভাব পড়তে থাকছে। তার সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো শনি এই মুহূর্তে আপনার রাশি বা লগ্নের উপর কিন্তু জরুরি অবস্থায় বা ইমিডিয়েট পজিশনে অবস্থান করছে। সেই জন্য বৃষ রাশির মানুষদের কিন্তু একটা লেজিনেস ভাব বা অলস ভাব কিন্তু এক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। যে কোনো কাজ করব করব করে করা হয়ে উঠছে না, কাজ জমে যাচ্ছে, পেন্ডিং থেকে যাচ্ছে। এছাড়া আপনাদের পড়া শিক্ষার্থীদের ক্ষেত্রে যে কোনো পড়াশোনার বিষয়ে বা আপনাদের যারা স্পোর্টসের সাথে যুক্ত রয়েছেন, খেলাধুলা সংক্রান্ত বিষয়ে বা যে কোনো বিষয়ে আপনার কিন্তু একটা ভীষণ ভীষণভাবে অলস ভাব লক্ষ্য করা যাচ্ছে। সেটা সংসার ক্ষেত্রে হতে পারে, চাকরি সংক্রান্ত বিষয় হতে পারে, কর্মক্ষেত্রে হতে পারে, ব্যবসা স্থানে হতে পারে, যে কোনো ক্ষেত্রে একটা অলস ভাব কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া কি হচ্ছে না, সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাচ্ছে, রাতে ঘুমোতে যেতে অনেক বেশি সময় লেগে যাচ্ছে। যে কোনো কাজের ক্ষেত্রেই বা সংসারে হোক অফিসে হোক একটা অলস ভাব কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে এই সময় বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। অর্থাৎ যে কোনো কাজের ক্ষেত্রেই কিন্তু একটা লেট হবার প্রবণতা এই সময় বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। তাই এই সময় অনুরোধ করব শিক্ষার্থীদের ক্ষেত্রে যে পড়াশোনা বিষয়টাকে যথেষ্ট মেনটেন্স করার চেষ্টা করুন এবং যারা অফিস সংক্রান্ত বা কর্মস্থলের সাথে যুক্ত রয়েছেন তাদেরকে বলবো আপনার অফিস টাইমটাকে সঠিকভাবে কিন্তু মেনটেন্স করার চেষ্টা করুন। কেননা এই সময় আপনার যদি অফিস সংক্রান্ত বা লেট হয়ে যাওয়ার কোনো ব্যাপার থাকে, আপনার কিন্তু আপনার জরিমানা পর্যন্ত দিতে হতে পারে বা মাসুল গুনতে হতে পারে বা অপমানিত হতে পারেন আপনার ঊর্ধ্বতন কর্মচারীদের কাছে বা অফিসের বসদের কাছে, বা যে কোনো কাজের ক্ষেত্রে কিন্তু আপনার এই সময় অবহেলা দেখা দিতে পারে। তাই এই বিষয়গুলির প্রতি একটু কিন্তু সচেতন হয়ে যান এবং এই সময় যদি অতিরিক্ত পরিমাণে আপনি নার্ভাস হয়ে যান এই সমস্ত বিষয়গুলির প্রতি বা বিভিন্নভাবে লাগাতার নেগেটিভ ফল পেতে থাকেন, অবশ্যই অনুরোধ করব প্রতিদিন বাড়িতে শনিদেবের নাম জপ করুন এবং কমেন্ট বক্সে শনিদেবের আশীর্বাদ পেতে অবশ্যই একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। বৃষরাশির মানুষদের জন্য তৃতীয় ঘটনাটি হলো এই রাহুর গ্রহণযোগ এবং ঘোর শনিমঙ্গল যোগের কারণে বৃষরাশির মানুষদের জন্য এ যাবৎকালের মধ্যে সবথেকে যে গুরুত্বপূর্ণ ঘটনাগুলির মুখোমুখি হতে হবে তা হলো আপনার ইগো, অভিমান, বদমেজাজি ভাব, হঠাৎ হঠাৎ রেগে যাওয়া, এই বিষয়গুলির প্রতি আপনি কিন্তু কোনো কন্ট্রোল রাখতে পারবেন না এই সময়কালের মধ্যে। আসলে হয়তো আপনি চান না রাগ দেখাতে বা অভিমান দেখাতে বা আপনার বদমেজাজি ভাবটা আপনি হয়তো চান না, অনেক ক্ষেত্রে আপনার স্বভাবটা এরকম নয়, আপনি হয়তো মনে মনেও জানেন যে এইটা ঠিক নয় বা আপনি হয়তো এটার জন্য আফসোসও করেন, বুঝতেও পারেন, বা আপনি হয়তো চান না এরকম করতে, কিন্তু এর একটাই কারণ হলো রাহুর গ্রহণযোগ, অর্থাৎ রাহুদেবের স্বভাবটাই হলো এরকম কি না অন্য মানুষদের সাথে আপনার বিবাদ সৃষ্টি করে দেবে, আপনাকে অন্য মানুষদের কাছে অপমানিত করে দেবে, অন্য মানুষদের মানে দোষারোপ আপনার ওপর চাপিয়ে দেওয়া হবে, বিভিন্নভাবে আপনি কিন্তু অন্য মানুষদের সাথে সম্পর্কের দিক থেকে, যে কোনো মানুষের সাথে সম্পর্কের দিক থেকে কিন্তু আপনার বিবাদ সৃষ্টি করে দেওয়ার চেষ্টা করবে। এটাই রাহুদেবের স্বভাব, আপনাকে বদমেজাজি করে তুলবে, অভিমানী করে তুলবে। তাই বৃষ রাশি বা লগ্নের মানুষদেরকে একটা কথাই বলতে চাই, এই সময়কালের মধ্যে বি কেয়ারফুল, আপনাদেরকে এই বিষয়গুলির প্রতি কিন্তু মাথা ঠান্ডা রেখে এই বিষয়গুলির প্রতি যথেষ্ট কিন্তু সতর্ক এবং সচেতন থাকতে হবে। এবং এই সময়কালের মধ্যে আপনি সঠিক সিদ্ধান্ত যদি না নিতে পারেন, প্রতিদিন শনিদেবকে ডাকুন, দেখবেন শনিদেব নিশ্চিত রূপে আপনাদের কিন্তু সঠিক পথের দিশা দেখিয়ে দেবে। যেহেতু এই বর্তমান বছরটা শনিদেবের বছর চলছে, তাই তিনিই একমাত্র পারেন সঠিক দিশাতে মানুষকে পথ চলতে সাহায্য করতে এবং কর্মের ফল সঠিকভাবে দিতে। বৃষ রাশির মানুষদের জন্য চতুর্থ ঘটনাটি হলো, এই সময়কালের মধ্যে আপনি যদি হঠাৎ হঠাৎ রেগে যাওয়া, বদমেজাজি ভাব বা এই সমস্ত বিষয়গুলির প্রতি কন্ট্রোল করতে না পারেন বা আপনার প্রতিদিনের যাবতীয় নিয়মের মধ্যে যদি অনিয়ম করে ফেলেন, প্রতিদিনের রোজকের ডেলি রুটিনে যদি কোনো অনিয়ম করে ফেলেন বা এই সমস্ত বিষয়গুলির প্রতি যদি কন্ট্রোল করতে না পারেন, বর্তমান সময়কালের মধ্যে আপনি কিন্তু হাই ব্লাড প্রেশার জাতীয় সমস্যা, স্নায়ুর সমস্যা, চেস্ট রিলেটেড কোনো সমস্যা, মাথা ধরা, দাঁতের সমস্যা, পিঠে ব্যথা, ঘাড়ে ব্যথা, বিশেষ করে পিঠের পিছনের দিকের ব্যথা, শরীরের যে কোনো পিছনের দিকে, সে পিঠে হতে পারে, পায়ের হতে পারে, শরীরের পিছনের দিকের যে কোনো আঘাতপ্রাপ্ত সংক্রান্ত বিষয়ে বা হার্ট রিলেটেড কোনো সমস্যায় কিন্তু আপনাকে এই সময় সম্মুখীন হতে পারেন। তাই বৃষরাশির মানুষদের কিন্তু বলবো এই সময় আপনাদের হঠাৎ হঠাৎ রোগ আক্রান্ত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, তাই একটু সতর্ক থাকুন। এবং এই সময়কালের মধ্যে যারা অতিরিক্ত সমস্যা ভুগছেন তাদেরকে অনুরোধ করব আপনারা ডাক্তারের সাথে পরামর্শ নিন, দেখবেন এই সময়কালের মধ্যে আপনারা কিন্তু রোগ থেকে মুক্তির একটা লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে। এবং মাথা ঠান্ডা রেখে যে কোনো কিছু সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে আপনারা এগিয়ে চলুন, দেখবেন নিশ্চিত রূপে শুভ ফল পাবেন। এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্স অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। বৃষ রাশির মানুষদের জন্য পঞ্চম ঘটনাটি হলো, জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুযায়ী মনে করা হচ্ছে সমস্ত কিছু মিটে গেলেও যেই বিষয়টা বৃষ রাশির মানুষদের কিন্তু আষ্টে পিষ্টে জড়িয়ে ফেলবে সমস্যার মধ্যে, তা হলো শনি ও মঙ্গলের যুগ্ম দৃষ্টি কিন্তু এই সময় বৃষ রাশির সপ্তম ঘরে পড়বে এবং অন্যদিকে থার্ড হাউসে রয়েছে কেতু এবং অন্যদিকে থার্ড হাউস থেকে ষষ্ঠ ঘরে দৃষ্টি দেবে কেতু। তাই এই সপ্তম ভাব থেকে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, ঘর, ফ্যামিলি ম্যাটার এবং সিক্স হাউস থেকে অর্থাৎ যেখানে আপনাদের কেতুর দৃষ্টি পড়বে সিক্স হাউসে, সেখান থেকে কিন্তু আপনার লাইফ পার্টনার বা আপনার পার্টনারশিপ বিজনেস এই সমস্ত কিন্তু কিছু বিচার করা হয়। তাই এই সময় এই জিনিসগুলির প্রতি কিন্তু আপনাদেরকে যথেষ্ট কেয়ারিং এবং যত্নবান হতে হবে। আপনার দাম্পত্য ক্ষেত্রে, আপনার partnership life, partnership business, third house এবং সিক্স হাউসে কিন্তু কেতুর দৃষ্টি পড়ছে, তাই এই জায়গাগুলো কিন্তু আপনাদেরকে যথেষ্ট সময় দিতে হবে। সর্বোপরিভাবে বলতে গেলে এই সময় আপনাকে আপনার পরিবারের প্রতি যথেষ্ট কেয়ারিং হতে হবে, না হলে এই গ্রহণযোগ, শনিমঙ্গল যোগ এবং কেতুর সিক্স হাউসে দৃষ্টি কিন্তু আপনাদের বাড়ির সুখ শান্তিময় পরিবেশ একটু হলেও কিন্তু বিঘ্নিত হবে। তাই আপনার ফ্যামিলিগত যে কোনো ব্যাপারে আপনি হঠাৎ হঠাৎ রেগে যাওয়া, অভিমান করা, এই বিষয়গুলির প্রতি কিন্তু জড়িয়ে পড়তে পারেন। পাশাপাশি পাড়া প্রতিবেশী সংক্রান্ত বা বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের সাথে কিন্তু তর্ক বিতর্কে বা কথা কাটাকাটিতে কিন্তু জড়িয়ে পড়তে পারেন বা কোনো ঝামেলা লিটিগেশনে কিন্তু জড়িয়ে পড়তে পারেন। ছোটোখাটো যে কোনো ব্যাপারে আপনারা কিন্তু লিটিগেশনে এই সময় জড়িয়ে পড়তে পারেন। তাই এই বিষয়গুলির প্রতি একটু সচেতন থাকতে হবে। এবং যারা পার্টনারশিপ বিজনেস করছেন তাদেরকে বলবো সিক্সথ হাউসে কেতুর দৃষ্টি পড়ার জন্য আপনার পার্টনার সাথে আপনার বয়সের ডিফারেন্স যদি তিন বছরের কম হয় তাহলে কিন্তু ব্যবসার ক্ষেত্রে একটু সমস্যা আসতে পারে। তবে পার্টনারের থেকে আপনার বয়সের ডিফারেন্স যদি তিন বছরের বেশি হয় তাহলে কোনো সমস্যা নেই। তবে এই যদি পার্টনারের সাথে বয়সের ডিফারেন্স তিন বছরের কম হয় তাহলে কিন্তু একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের কেতুর দৃষ্টি আপনাদের ষষ্ঠ ঘরে পড়ছে, তাহলে একটু কিন্তু টালমাটাল পরিস্থিতির সৃষ্টি হতে পারে। ব্যবসার ক্ষেত্রে হোক, ফ্যামিলি সংক্রান্ত বিষয় হোক বা পারিবারিক পাড়া প্রতিবেশী সংক্রান্ত যে কোনো বিষয় হোক, আপনাকে কিন্তু ডাউন করে দেওয়ার চেষ্টা করবে বা আপনার টাকা পয়সা সংক্রান্ত যে কোনো বিষয় কিন্তু চোট যাওয়ার ব্যাপার আসতে পারে। পরবর্তীতে চলে আসা যাক যে সমস্ত দিক থেকে শুভ সংকেত আসবে সেগুলি জেনে নেব। অর্থাৎ গ্রহদের এই ট্রানজিটের কারণে বৃষ রাশির মানুষদের জন্য যে জায়গাগুলি একটু বেটার কন্ডিশনে আসতে চলেছে সেগুলি হলো, বৃষ রাশির মানুষদের জন্য ষষ্ঠ ঘটনাটি হলো আপনার চাকরি বা কর্মের কিন্তু এবার প্রাপ্তিযোগ ভীষণ ভীষণভাবে দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ আপনার কর্মফলদাতা শনি গ্রহ কিন্তু আপনাদের রাশির উপর দৃষ্টি প্রদান করার জন্য আপনার চাকরি কর্মের প্রাপ্তিযোগ দেখা যাচ্ছে, যার অপেক্ষায় বা অধীর আগ্রহে ধৈর্যে আপনারা এতদিন বসেছিলেন। অর্থাৎ এই চাকরি বা কর্মের প্রাপ্তিটা মোটামুটিভাবে বর্তমান পরিস্থিতিতেই সৃষ্টি হয়েছে, কিন্তু মোটামুটিভাবে পনেরোই মের পর থেকে কিন্তু এই লক্ষণটা আরও সুদৃঢ় এবং সুন্দরভাবে লক্ষ্য করা যাচ্ছে। বাড়ি থেকে দূরবর্তী স্থানে হোক বা বাড়ি থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু এই সময় বৃষ রাশির মানুষদের চাকরির প্রাপ্তির সম্ভাবনা এই সময় কিন্তু বৃষ রাশির মানুষদের দেখতে পাওয়া যাচ্ছে বা চাকরি কিন্তু প্রাপ্ত করতে পারবেন এই সময়। বিশেষ করে যারা ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে কাজ করছেন, পাশাপাশি যারা এমবিএ, বিবিএ, এমসিএ, বিসিএ বা যে কোনো ম্যানেজমেন্ট লাইনের সাথে যুক্ত রয়েছেন, বিশেষ করে বলবো যারা ব্যাংকিং বা কোনো নার্সিং বা শিক্ষকতার সাথে যুক্ত রয়েছেন, এছাড়া যারা কোনো ট্রান্সপোর্ট বা কোনো কনস্ট্রাকশান, কোনো প্রমোটিং কাজ করছেন, প্রত্যেকের জন্য বলবো সময়টা হয়তো আপনাদের জন্যই বোধহয় শুভভাবে আসতে চলেছে। বিশেষ করে পনেরোই মের পর থেকে কিন্তু সময়টা অত্যন্ত অত্যন্ত শুভভাবে আসতে চলেছে। তাই আপনারা ভীষণ অ্যালার্ট থাকুন। এই মুহূর্তের মধ্যে কিন্তু আপনাদের প্রায় চাকরি প্রায় হলো বলে এপ্রিল মাস থেকেই সেই যোগ অনেকের ক্ষেত্রে শুরু হয়ে যাবে দেখতে পাওয়া যাচ্ছে এবং বিশেষ করে পনেরোই মের পর থেকে কিন্তু পরিস্থিতি আরও সুন্দর এবং লাগামের মধ্যে আসতে চলেছে। আপনারা চেষ্টা চালিয়ে যান, ভীষণ ভীষণভাবে কিন্তু আপনাদের ক্ষেত্রে শুভ সংকেত দেখতে পাওয়া যাচ্ছে। বৃষ রাশির মানুষদের জন্য সবথেকে যে বিষয়টি শুভভাবে আসতে চলেছে, অত্যন্ত শুভভাবে বলা যায় আসতে চলেছে, সেটা হলো বিবাহ সংক্রান্ত বিষয়ে। বিবাহ সংক্রান্ত বিষয়ে বলতে গেলে বিবাহের যে অধিপতি বা প্রেম বিবাহের অধিপতি মঙ্গল গ্রহ, তিনি কিন্তু বিবাহভাবে আপনাদের রাশি এবং লগ্নের ওপর প্রবেশ করছে। তাই আপনি যদি বৃষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকা হন, তাহলে কিন্তু আপনাদের রাশিচক্রে শুভ বিবাহ যোগ তৈরি হতে চলেছে, নিশ্চিত রূপে শুভ বিবাহ যোগ তৈরি হতে চলেছে। আপনি যদি অবিবাহিত হন, আপনি কিন্তু আপনার জীবন সঙ্গী বা সঙ্গিনীকে কিন্তু আগত মে এবং জুন মাসের মধ্যে কিন্তু আপনার জীবন সঙ্গী বা সঙ্গিনীকে খুঁজে পাবেন এবং একটি আশ্চর্যজনক রোমান্টিক জীবন উপভোগ করবেন। তাছাড়া আপনি যদি প্রতিশ্রুতিবদ্ধ থাকেন, যেমন প্রেমিক প্রেমিকাকে কথা দিয়ে রাখা বা যে কোনো প্রতিশ্রুতিবদ্ধ হয়ে থাকেন, তাহলে গ্রহদের গতিবিধি কিন্তু আপনাকে আপনার সঙ্গীর সাথে কিছু স্মরণীয় সময় উপহার দিতে চলেছে। এছাড়া যারা বিবাহ সংক্রান্ত যে কোনো বিষয় বা বিবাহ বিচ্ছেদের ফলে দীর্ঘদিন যাবৎ বিবাহের অপেক্ষায় রয়েছেন, তার দিকেও বলে রাখি আপনাদের জন্যও কিন্তু ভীষণভাবে শুভ সময় আসতে চলেছে। অর্থাৎ বিবাহ হোক, অবিবাহিত হোক, বিবাহ বিচ্ছেদকারী হোক, যারাই হোক, আপনাদের রাশিচক্রে যদি বৃষ হয় তাহলে কিন্তু আপনাদের ক্ষেত্রে ভীষণভাবে কিন্তু বিবাহ যোগ সৃষ্টি হতে চলেছে। তাই আপনারা চেষ্টা করে যান, দেখাশোনা চালিয়ে যান, আপনাদের জন্য কিন্তু ভীষণ ভীষণভাবে বিবাহ যোগ সৃষ্টি হচ্ছে। এবং অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছিল দীর্ঘদিন ধরে বিবাহের দেখাশোনা আসছিল না বা বিবাহ ঠিক হচ্ছে কিন্তু শেষ মুহূর্তে গিয়ে ভেস্তে যাচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু মাঙ্গলিক দোষ বা যোগ সৃষ্টি হয়েছিল, সেই যোগ বা দোষটা কিন্তু এবার কেটে যাবে। যেহেতু মঙ্গলের দৃষ্টি আপনাদের ক্ষেত্রে শুভভাবে পড়ছে, তাহলে সেই মাঙ্গলিক দোষটা বা যোগটা কিন্তু আর থাকবে না। তবে যদিও কিছু কেমন ক্ষেত্রে আপনাদের সমস্যা বা অসুবিধার মধ্যে দিয়ে পড়তে হয়, আপনারা শনিদেবের নাম জপ করে যান, দেখবেন নিশ্চিত নিশ্চিত রূপে কিন্তু শনিদেব আপনাদেরকে কর্মফল দিয়ে থাকবে বা শুভ ফল দিয়ে থাকবে। তাই শনিদেবের আশীর্বাদ পেতে অবশ্যই আপনাদেরকে অনুরোধ করব, কমেন্ট বক্সে একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। বৃষরাশির মানুষের জন্য অষ্টম ঘটনাটি হলো আপনাদের রাশি বা লগ্নের সেভেন্থ হাউসে মঙ্গলের দৃষ্টি পড়ায় অন্যদিক থেকে আপনাদের যে একটি শুভ সংকেত আসতে চলেছে তা হলো বৃষ রাশির জাতক জাতিকারা হোক বা তাদের সন্তানরা হোক, তাদের ক্ষেত্রে কিন্তু পড়াশোনার দিকটা ভীষণ ভীষণভাবে কিন্তু শুভ ফলাফল নিয়ে আসবে মঙ্গলদেব আপনাদের রাশি বা লগ্নের ক্ষেত্রে। যখনই কারোর বার্থচার্টের সপ্তম ঘরে মঙ্গলের দৃষ্টি পড়ে তখনই কিন্তু শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয়ে আপনি কিন্তু শুভ ফল পাবেন। পাশাপাশি শিক্ষার্থীদের পড়াশোনা ও প্রচেষ্টা এই সময় পিতামাতার মনে যথেষ্ট আনন্দ এনে দেবে। বিশেষ করে পঁচিশে এপ্রিলের পর থেকে যদি আপনারা কোনো কম্পিটিশান বা কোনো পরীক্ষা বা যে কোনো চাকরি পরীক্ষা বা কম্পিটিটিভ যে কোনো এক্সাম বা যে কোনো কম্পিটিশানে যুক্ত হন, আপনারা কিন্তু চাকরি বা উন্নতি লাভের পথে আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। বিভিন্ন চাকরির পরীক্ষায় উন্নতি লাভের পথে আপনাদের আশার আলো দেখতে পাওয়া যাবে। যে কোনো কম্পিটিশানে এই সময় যুক্ত হন, হিউজ পরিমাণে জয়লাভ করবেন। সেটা পড়াশোনা সংক্রান্ত বিষয় হতে পারে, চাকরি সংক্রান্ত বিষয় হতে পারে, ব্যবসা সংক্রান্ত বিষয় হতে পারে, খেলাধুলা সংক্রান্ত বিষয় হতে পারে, যে কোনো বিষয়ে আপনারা যদি এই সময় কম্পিটিশানে যুক্ত হন তাহলে কিন্তু হিউজ পরিমাণে আপনারা কিন্তু জয়লাভ করার ভীষণ ভীষণ শুভ লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে। বৃষ রাশির মানুষের জন্য সবথেকে যে গুরুত্বপূর্ণ বিষয়টি শুভভাবে আসছে তা হলো, অর্থাৎ আপনাদের ক্ষেত্রে নবম ভবিষ্যৎবাণীটি হলো আপনার পাবলিক রিলেশনের দিক থেকে কিন্তু একটা ভীষণ শুভ সংকেত আসতে চলেছে। এতদিন বিভিন্ন মানুষদের সাথে আপনার সম্পর্কে টানাপোড়েন চলছিল, সেটা প্রেম সংক্রান্ত বিষয় হতে পারে, বিবাহ সংক্রান্ত বিষয়ে যে কোনো প্রেমিক প্রেমিকার সাথে বা বন্ধু বান্ধবদের সাথে যে সম্পর্কে টানাপোড়েন চলছিল তা কিন্তু এবার মিটে যাবে। পাশাপাশি আপনার ভাই বা বোনেদের সাথে বা বন্ধুদের সাথে সম্পর্কে ভীষণভাবে কিন্তু গোলমাল বা টালমাটাল অনেকের ক্ষেত্রে চলছিল, তাদের ক্ষেত্রে বলবো সম্পর্ক কিন্তু আরও মজবুত হবে। বিশেষ করে যারা কোনো রিলেশনের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে যদি কোনো সম্পর্কের অবনতি হয়েছিল সেই সম্পর্ক কিন্তু আরও সুদৃঢ়, সুন্দর এবং মজবুত হওয়ার শুভ লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে মঙ্গলের শুভ দৃষ্টি আপনাদের ক্ষেত্রে পড়ার জন্য। তবে একটি কথা বলে রাখি, কেতুর দৃষ্টি আপনাদের ক্ষেত্রে ষষ্ঠ ঘরে থাকার জন্য আপনারা কিন্তু মাথা গরম বা হট টেম্পার এই বিষয়টা থেকে একটু সচেতন থাকুন, একটু এড়িয়ে চলার চেষ্টা করুন, তাহলেই দেখবেন এই সমস্ত বিষয়গুলি বা বিশেষ করে পাবলিক রিলেশন, এতদিন মানুষের আপনি কোনো কথা বললে আপনার কথা কোনো গুরুত্ব দিত না, অফিসে হোক বা চাকরির ক্ষেত্রে হোক আপনার কথার কোনো ভ্যালু দিত না মানুষের, আপনার কথার কোনো গুরুত্ব দিত না। এবার কিন্তু বর্তমান পরিস্থিতি এসে দাঁড়িয়ে গ্রহদের গোচরগত অবস্থান এবং শুভ দৃষ্টি, বিশেষ করে বৃহস্পতিদেবের শুভ দৃষ্টি পড়ার জন্য কিন্তু আপনার পাবলিক রিলেশন অর্থাৎ মানুষের সাথে সুসম্পর্ক বজায় রাখার দিক থেকে কিন্তু একটা ভীষণ ভীষণভাবে শুভ সংকেত রয়েছে বৃষরাশির জাতক জাতিকাদের জন্য। বৃষরাশির জাতক জাতিকাদের জন্য দশম ভবিষ্যৎবাণীটি অর্থাৎ সর্বশেষ যে গুরুত্বপূর্ণ ঘটনাটি ঘটতে চলেছে তা হলো আপনার দীর্ঘদিন যাবৎ আটকে থাকা টাকা বা কাউকে টাকা ধার দিয়েছেন বা কোনো জায়গায় টাকা হয়তো আপনি পান বা যে কোনো জায়গায় আপনি টাকা দিয়ে ফেঁসে গিয়েছেন, সেই টাকা আদায় করতে পারছিলেন না, অর্থাৎ আপনার বকেয়ার টাকা কিন্তু এবার আদায় হবে। অর্থাৎ আপনি দীর্ঘদিন যাবৎ যে টাকায় সংক্রান্ত বিষয়ে ফেঁসেছিলেন সেই টাকা এবার আদায় হবে। পাশাপাশি বিভিন্ন প্রকার প্রচার বা বিজ্ঞাপন দিয়ে আপনি যে কোনো সম্পত্তি বিক্রি করতে পারছিলেন না বা কিনতে পারছিলেন না, যেমন সেটা জমি হতে পারে, ভিটে হতে পারে, ফ্ল্যাট হতে পারে, গাড়ি হতে পারে, বিভিন্ন রকম চেষ্টা করেও আপনি কেনার অপেক্ষা ছিলেন বা কেউ কেউ বিক্রি করার অপেক্ষাতেও ছিলেন, সেই সমস্ত দিক থেকে কিন্তু আপনি বিভিন্নভাবে বাধা পাচ্ছিলেন। সেই জায়গায় কিন্তু বর্তমান পরিস্থিতিতে এসে দাঁড়িয়ে আপনার জায়গা বিক্রি হোক বা ক্রয় হোক আপনি কিন্তু করতে পারবেন বা সেই সমস্ত দিক থেকে কিন্তু শুভ লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে। ভিডিওটি এখানে শেষ করলাম। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন, যা আপনাদেরকে আগামী দিনে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। ভালো থাকুন, সুস্থ থাকুন বৃষ রাশি ও বৃষ লগ্নের মানুষেরা। যে সমস্ত বিষয়গুলি তুলে ধরলাম সেগুলির প্রতি যথেষ্ট সচেতন থাকবেন, জ্যোতিষকে বিজ্ঞানের সাথে নিয়ে এগিয়ে চলুন এবং ভিডিওয়ে বলা কথাগুলো মেনে চলুন, দেখবেন নিশ্চিত রূপে শুভ ফল পাবেন। এবং শনি মহারাজের কাছে প্রার্থনা করি আপনাদের এতদিনে যে মনস্কামনা তার যেন এবার বর্তমান পরিস্থিতি এসে দাঁড়িয়ে পূরণ হয়, আপনাদের সব আশা যেন পূরণ হয়, এই কামনাই করি। ধন্যবাদ। জয় শ্রী শনি মহারাজের জয়।